আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঈদে ঘরে ফেরা মানুষের দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছেন। সবাই আছে সড়ক পথে, আমি আছি নৌপথে। নৌপথে মানুষের কি যে অবস্থা, যা বৃষ্টি বা জড়ো হওয়ার ভিতরে চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন সামনের দিকে আমি যাচ্ছি, দেখেন একটা নৌকা আসতেছে, কত রিক্সি আসছে সে, কত রিক্সি নিয়ে আসছে দেখেন এই পার ভিতরে। আর দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটু করে বৃষ্টি হচ্ছে, তারপরে ঘুরি আবহাওয়ার ভিতরে নারীর টানে ঘরে ফেরা মানুষের যাওয়াটা এখনো মানে শেষ হয় নাই। যে যেভাবে পারতাছে সেভাবে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন একটা নৌকা দিয়ে আসছে, এই বিশাল বড় একটা নদী পার হয়ে সবাই চলে আসছে। এই নদী পার হয়ে নারীর টানে বাড়িতে যাওয়ার জন্য, এই বৃষ্টি ভেজা, বৃষ্টিতে ভিজে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছে। অনেকে দেখা যাচ্ছে সড়ক পথে যাচ্ছেন, আবার অনেকে আবার নদী পথে যাচ্ছেন এই বৃষ্টিতে ভিজে। ঈদ বলে কথা, যা নারীর টানে বাড়িতে যেতে হবে। তারই মাঝখানে আমি চলে আসলাম আপনাদের মাঝে Auli Blogs। আরেকটি নৌকা যাচ্ছে দেখতে পাচ্ছেন। নৌকার মাঝি ভাইরা যারা আছেন সবাই যে যেভাবে পারতাছে সেভাবে যাচ্ছে। ঘুরি আবহাওয়ার ভিতরে বিশাল বিশাল ঢেউয়ের মাঝখানে কত বৃষ্টি যাচ্ছে নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন, যা আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। কত কষ্ট বাড়িতে যাওয়া, কর্মস্থল থেকে বাড়ি ফেরা মানুষের যে একটা ভোগান্তি, কষ্ট, কষ্টটা কষ্ট মনে হয় না যখন বাড়িতে মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন আছে, আর সবাইকে নিয়ে যখন ঈদ করবেন, এর ভিতরে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি চলে আসছে এখন। যাত্রীরা সবাই দাঁড়িয়ে আছে এর ভিতরে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এক ভাইয়ের কথা বলবো। জি ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বৃষ্টি আবহাওয়ার ভিতরে আপনি যে আসছেন, কি এত নদীর মাঝখান দিয়ে যাবেন, ভয় করবে না?
না, আল্লাহ দিলে আমরা ভয় করবো না, আমরা ওই ভয় নিয়ে বাসই করি।
ওই আপনি কয়টা পর্যন্ত রাত্রে চলে?
একটা ঘন্টা।
একটা পর্যন্ত?
হ্যাঁ, লাস্ট টাইম একটা ঘন্টা।
কতজন যাত্রী নেন?
এই 10 জন।
10 জন। কত করে নেন নাকি আবার?
5 টাকা।
তো 5 টাকা কি এখন ভাড়া আছে?
হ্যাঁ।
কি বলে?
হ্যাঁ?
5 টাকার যুগ তো এখন নাই আর।
এখন 5 টাকা ভাড়া, 10 টাকা, 6 টাকা, পাকিস্তানের মধ্যে 5 টাকা।
আচ্ছা, আপনাদের যে এত বড় একটা নদী, দেখেন এই যে মানুষদের কত রিক্সি আসছে, দেখেন নদীতে, এই নদীর কি ব্রিজের জন্য কখনো আপনারা কোনো আবদার জানান নাই কোনো সরকারের কাছে?
হ্যাঁ, আবেদন দেওয়া আছে।
হ্যাঁ?
আবেদন দেওয়া আছে ব্রিজের জন্য।
আবেদন দেওয়া আছে?
আবেদন দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা। তারপরে কতদিন আগে এগুলো দেওয়া আছে আপনি মনে করেন?
ওই বছর দিয়ে দিয়ে।
আশা করা যায় কিরকম সময় দিতে হতে পারে?
আশা করা যায় রাস্তা কোনো হয়ে গেছে গা। এই রাস্তা কোনো হয়েছে, ব্রিজের কাম হইতে পারে।
দেখতে পাচ্ছেন, আমার ভাই বলছে রাস্তা দিয়ে হয়েছে, ব্রিজে কাজ করবে। এখন এর ভিতরে দেখেন কত কষ্ট করে নারীর টানে মানুষ বাড়িতে যাবে। কত বৈরী আবহাওয়ার ভিতরে সবাই দেখেন। ভাই, একটু না, দাঁড়ান, দাঁড়ান। দেখতে পাচ্ছেন, কত ব্যস্ততার ভিতরে সবাই বাড়ি যাওয়ার জন্য নদী পথে চলে আসছে। যে নদীতে আপনার ঝড়ো হাওয়া, প্রচুর বৃষ্টি হচ্ছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন, এর ভিতরে সবাই দাঁড়িয়ে আছে, সকল যাত্রীরা যারা আছে সবাই মানে একে একে দাঁড়িয়ে আছে। এখন যে সবাই কেউ কেউ ভিজে ভিজে যাচ্ছে বিভিন্ন জায়গায় এই আকারে। দেখেন কত কষ্ট, নারীর টানে বাড়িতে যাওয়ার জন্য সবাই যাওয়ার জন্য একে একে পার হচ্ছে। দেখেন কত কষ্ট, নদীর মাঝখানে সবাই তো সড়ক পথে যাবে, আমি আছি বৃষ্টির মাঝখানে, যা আপনাদেরকে আমি নিয়ে আসছি। বিশেষ করে নারীর টানে এক একজন এক এক জেলা যাবে, যে জেলায় গন্তব্যস্থলে মা বাবা, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন যারা প্রতিবেশী আছে, সবার সাথে যাবেন, যা ঈদ করার জন্য। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা আছে এই জায়গায়, ভাড়া দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, একে একে নিয়ে যাচ্ছে। বৃষ্টিতে সবাই ভিজে যাচ্ছে এবার, দেখতে পাচ্ছেন একে একে করে। আর যাত্রী কিছু দাঁড়িয়ে আছে এই জায়গায়। বিশাল বড় নদীতে আছে, যা খুব কষ্টসাধ্য। দেখতে পাচ্ছেন নদী পথে। এই যে দেখতে পাচ্ছেন কত কষ্ট করে মানে নারীর টানে বাড়িতে যাওয়ার জন্য সবাই যাচ্ছে। দেখেন কত কষ্ট করে বৃষ্টিতে ভিজে, বিশেষ করে বৃষ্টিতে ভিজে সবাই যাচ্ছে। আর নারীর টানে বাড়িতে যাবে। এই যে কাদা যা অপেক্ষা করতে সবাই যাচ্ছে। বিশেষ করে ঈদ বলে কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আবারও দেখাচ্ছি বৈরী আবহাওয়া, দেখেন কত বড় সমুদ্র, যে জায়গা দিয়ে আসা খুব রিস্ক।